আসসালামু আলাইকুম। চলুন আপনাদেরকে 2025 সালের BYD Tang DMI গাড়িটা দেখাই। এটা কিন্তু থাং এল DMI, আর একটা ভার্সন আছে থাং DMI, ওটাও 7 সিটার, এটাও 7 সিটার, বাট ওটার থেকে এটা আপনারা একটু বড় সড়ো পাবেন আর কি। এই গাড়িটার তৃতীয় রোটা তো মোটামুটি ভালো স্পেস পাওয়া যায়। তো আমি 2026 সালে যে থাং DMI ওটার একটা ভিডিও দিছি, আপনারা চেক করতে পারেন। এবং এই গাড়িটা হচ্ছে থাং এল DMI, আপনারা চাইলে ইলেকট্রিক ভার্সনটাও চুজ করতে পারবেন বা হাইব্রিড ভার্সনটা চুজ করতে পারবেন। তিনটা ভার্সনে চাইনিজ মার্কেটে আমরা পাচ্ছি। আপনারা চাইলে 2 হুইল ড্রাইভ অথবা 4 হুইল ড্রাইভটা চুজ করতে পারেন। ইঞ্জিন হচ্ছে 1.5 লিটার টার্বো ইঞ্জিন, সেই সঙ্গে হচ্ছে 35.6 kWh battery pack আছে। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে আপনার 60 লিটার এবং টোটালি গাড়িটা চালাতে পারবেন 1389 কিলোমিটার। তো 1389 কিলোমিটার কিন্তু not bad. এবং ব্যাটারিটা দিয়ে আপনারা চালাতে পারবেন 135 থেকে 165 কিলোমিটার। গাড়িটার প্রাইস চাইনিজ মার্কেটে 31,000 US dollar, হাইয়েস্টটা হবে 39,000 US dollar, Bangladeshi টাকায় 35 লক্ষ টাকা থেকে 55 লক্ষ টাকার মতো। তো যাই হোক, আমি পিছন থেকে আসি। পিছনে এলইডি টেল লাইটটা দেখতে পাচ্ছেন, যেটাকে আমরা উপরের দিকে একটা ইয়ে আছে, রিয়ার স্পয়লার আছে, যেটা অবশ্যই ফাংশনাল। তার পাশাপাশি এই টেল লাইটটাকে আমরা বলি চুঙ্গুয়াচিয়ে। মোটামুটি BYD এখন অনেকগুলো গাড়িতেই তারা এই টেল লাইট ইউজ করতেছে। এটা কিন্তু DMP version, performance এডিশনটা 0 to 100 সমান 4.5 সেকেন্ড। তার পাশাপাশি এখানে এক্সজস্ট আছে, দুটো এক্সজস্ট পাবেন আপনারা, দুটোই ফাংশনাল। এবং সেই সঙ্গে আপনারা কার্গো স্পেসটা দেখেন। কার্গো স্পেস যেহেতু এটা 6 seater, 7 seater, 3 different rows আছে, তো কার্গো স্পেসে আপনারা যদি তৃতীয় সারিটা ডাউন না করেন তাহলে ওখানে স্টোরেজ ক্যাপাসিটি পাবেন অ্যারাউন্ড 260 লিটারের মতো। বাট আপনারা যদি থার্ড রোটা ডাউন করে দেন তাহলে স্টোরেজ ক্যাপাসিটি আপনারা পাবেন মোটামুটি আপনার 700 থেকে 800 লিটারের মতো। আর তিনটা সারি যদি ডাউন করেন তাহলে হচ্ছে 1900 লিটার স্টোরেজ ক্যাপাসিটি পাওয়া যায়। তো আমি বলতেছিলাম যে থাং DMI যেটা আছে ওটার থেকে থাং এল DMIটাতে এনাফ স্পেস পাবেন। আপনারা ওই ভিডিওটা চেক করে দেন হচ্ছে এটা চেক করতে পারেন। এবং যেটা বলতেছিলাম যে এই থার্ড রোটা ডাউন না করলে এখানে 260 লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। আর থার্ড রোটা ডাউন করে দিলে আপনার 500 থেকে 700 লিটারের মতো পাওয়া যায়। But second row, third row সব কিছু ডাউন করে দিলে আপনার 1960 লিটারের মতো পাওয়া যায় স্টোরেজ ক্যাপাসিটি। এবং সিটগুলো আপনাদেরকে ফোল্ড করতে হবে কিন্তু ম্যানুয়ালি, এটা কিন্তু ইলেকট্রিক না। আর এখানে কার্গোর মধ্যে স্পেস আছে, তার পাশাপাশি ওখানে সুইচটা ঠিক দিলেই আপনার কার্গোটা বন্ধ হয়ে যাবে। সেই সঙ্গে গাড়িটার উচ্চতা হচ্ছে 1.76 মিটার, লেন্থ হবে 5.04 মিটার, আর হুইল বেস হচ্ছে 2.95 মিটার। এবং গাড়িটার front wheel distance 1.99 metre, rear wheel ডিস্টেন্সও 1.99 metre. এবং এখানে আপনারা জিটি টায়ার পাচ্ছেন, সেই সঙ্গে 20 ইঞ্চ হুইলস পাবেন এবং ওখানে টায়ার সাইজটা দেওয়া আছে। BYD break পাচ্ছেন আপনারা, গ্রাউন্ড ক্লিয়ারেন্স হবে 30 সেন্টিমিটারের মতো। এয়ার সাসপেনশন নাই, প্রাইস অত্যন্ত রিজনেবল। দুইটা চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। স্লোটা ইউজ করলে আপনাদের চার্জ দিতে 5 ঘন্টা সময় লাগবে, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে 30 মিনিটসের মতো সময় লাগে। এবং এই গাড়ির ব্যাটারিটা দিয়ে আপনারা 135 to 165 kilometre আপনারা চালাতে পারবেন। সেই সঙ্গে ইন্টেরিয়রটা দেখেন, কালার কম্বিনেশন মোটামুটি সুন্দর। এবং থার্ড যে রোটা আছে এটা আমি ফোল্ড করে রাখছি, এইভাবে ফোল্ড করে আপনাদেরকে তৃতীয় সারিটাতে যেতে হবে। তবে এই গাড়ির তৃতীয় সারি আপনার এনাফ ডিনজা N9 যে গাড়িগুলো আমি দেখাচ্ছিলাম বা Zeekr 09X ওগুলোর মতো না, অত আপনারা স্পেস এখানে পাবেন না। তো এটা তৃতীয় সারিটা হচ্ছে টিনেজারদের জন্য ঠিক আছে বা বেবিদের জন্য। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 60 লিটার, 100 কিলোমিটার চালাইতে আপনাদের ফুয়েল কস্ট হবে 4.9 লিটার। এবং গাড়িটা এই পাশ থেকে দেখেন, বিওয়াইডির এখন অনেক গাড়ি, বাংলাদেশে কিছু গাড়ি আছে, দুই একটা গাড়ি মাত্র মডেল গেছে, যেমন সং প্লাস গেছে বা হচ্ছে আপনার যেটা সিলায়ন 6 হিসাবে বিক্রি হচ্ছে, টু কাপ হোল্ডার আছে, সেই সঙ্গে রেফ্রিজারেটরও আছে এই গাড়িগুলোতে। তো এখন 26 সালে বা 25 সালের শেষের দিকে যে গাড়িগুলো বিওয়াইডি আপডেট করে চাইনিজ মার্কেটে দিচ্ছে, এগুলোতে কিন্তু অনেক অপশন পাবেন, যেটাতে মানে সং প্লাস যেটা বাংলাদেশে আছে ওইটার মতো না। আর সামনের দিকে ডিজাইনটা দেখেন, এখন বিওয়াইডির গাড়িগুলো অনেক বড়সড়ভাবে নিয়ে আসতেছে। আগে থেকেই চাইনিজ গাড়ির ডিজাইন একটু ফোলানো বা হেলদি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই গাড়িটার সামনের ডিজাইনটা আমার কাছে মোটামুটি বেটার মনে হচ্ছে। সামনে এলইডি ডে টাইম রানিং লাইটটা দেখতে পাচ্ছেন, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। সেই সঙ্গে LED headlight, LED high beam, low বিমও আপনারা পাবেন। তার সঙ্গে লোগোটা দেওয়া আছে, 360 ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিল আছে। এবং এটাতে 1500 সিসির টার্বো ইঞ্জিনই পাবেন, 2000 সিসির কোনো ইঞ্জিন ভ্যারিয়েন্ট নেই, জাস্ট একটাই টার্বো ইঞ্জিন আছে। তো চলুন আমরা একটু ইঞ্জিন বেটা ওপেন করি। স্মার্ট ড্রাইভিং এডিশন কিন্তু আপনারা বিওয়াইডির automatic driving, automatic parking assist এই গাড়িটাতে ইউজ করতে পারবেন। HUD আছে, রেফ্রিজারেটর আছে, তো সব কিছুই মোটামুটি প্রদান করতেছে এবং প্রাইসটা কিন্তু অত্যন্ত রিজনেবল আপনারা যদি 7 সিটার বিবেচনা করেন। তো ইঞ্জিন বেটা একটু ওপেন করি, 1500 সিসির টার্বো ইঞ্জিন, সেই সঙ্গে আপনারা পাচ্ছেন VVT gear box এবং DMP, এটা হচ্ছে পারফরমেন্স এডিশনটা। তো এটা পাওয়ার আউটপুট হবে 544 PS along with 670 newton meter of torque, কারণ এটা ফোর হুইল ড্রাইভটা 0 to 100 সময় নেয় 4.3 সেকেন্ড এবং টপ স্পিড হচ্ছে আপনার অ্যারাউন্ড 180 কিলোমিটার পার আওয়ার বা 200 কিলোমিটার পার আওয়ার। এটা হচ্ছে 200 কিলোমিটার পার আওয়ার, বাট আপনারা ডিএমআই ভার্সনটা নিলে 180 কিলোমিটার পার আওয়ার হবে। তো ডিএমআই ভার্সনটার পাওয়ার আউটপুট কিন্তু একটু কম, কারণ হচ্ছে ওটা টু হুইল ড্রাইভটা। তো যাই হোক, এখন একটু ইন্টেরিয়রটা দেখাবো। তো সামনের দিকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং এটার চার্জার কিন্তু অনেক ফাস্ট। আমি কিন্তু এটা চার্জিং টাইম যেটা খুবই ফাস্ট চার্জিং টাইম, আপনার থাং হান এল যেটা আছে ওটাতে 6 মিনিটের মধ্যে কিন্তু ব্যাটারিটা চার্জ হয়ে যায় ইভি ভার্সনটাতে। এটার ইভি ভার্সন যেটা আছে 6 মিনিটের মধ্যে 80% চার্জ হয়ে যায় আর কি, এটার ইভি ভার্সনটাও। তো এটা যেহেতু ডিএমআইটা, তো সেক্ষেত্রে এটা সিস্টেমটা একটু ডিফারেন্ট। তো আমি ইন্টারফেসটাকে একটু চেঞ্জ করে নিই ইংলিশে, এবং আপনারা চাইলে এটা ইভি ভার্সনটাও চুজ করতে পারেন। তবে বাংলাদেশে ইলেকট্রিক গাড়ি এখন হাইব্রিডটাই বেটার আর কি। ইলেকট্রিসিটির প্রবলেম কী হবে না হবে বলা তো মুশকিল। গ্লাভ বক্স আছে, এয়ার ভেন্টগুলো দেখেন, রাইট সাইডে একটা, মিডলে দুইটা আছে। সেই সঙ্গে হচ্ছে আমাদের কাছে শুধুমাত্র লেফট হ্যান্ড ড্রাইভ গাড়িগুলো, রাইট হ্যান্ড ড্রাইভ কিন্তু নাই। এখানে ম্যাক্স 50 W wireless charger, two cup holder এবং ওই যে বললাম একটা ফ্রিজ দিচ্ছে আর্মরেস্টের সঙ্গে, যেটা আপনারা আগের গাড়িগুলোতে পাবেন না। এখন বিওয়াইডি মোটামুটি 2026 সালের যে মডেলগুলো নিয়ে আসতেছে সবগুলোতে এই অপশনগুলো দিচ্ছে, এবং বাংলাদেশে এগুলো পাইতে আপনাদের একটু দেরি সময় লাগবে আর কি। তো সেই সঙ্গে ওই যে সামনে যে থাং ডিএমআই যে গাড়িটা আছে ওটার কথা বলতেছিলাম আমি, যে ওটাও আপনারা চেক করে দেখেন, ওটাতে কিন্তু এই অপশনগুলো আপনারা পাবেন না। তো তারপরে এখানে এটাকে আপনারা ইভি অথবা এইচইভি ভার্সনে আপনারা চালাইতে পারবেন। ইভি সিএলটিসি রেঞ্জ যেটা বললাম যে ব্যাটারিটা দিয়ে আপনারা 135 থেকে 165 কিলোমিটার চালাতে পারবেন। তো আমি ইন্টারফেসটা একটু চেঞ্জ করে নেই ইংলিশে। তার পাশাপাশি এটাকে আপনার নর্মাল, ইকো, স্পোর্টস, স্নোফিল্ড চারটা ডিফারেন্ট মোডে ড্রাইভ করতে পারবেন, এবং সেই সঙ্গে হচ্ছে আপনারা ইভি অথবা এইচইভি হিসেবে চুজ করতে পারবেন। এবং এর পাশাপাশি এখানে লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস পাচ্ছেন, তার সঙ্গে প্যাডেল শিফটার দেওয়া আছে এবং এটাকে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সেই সঙ্গে আমি সিস্টেমটা একটু দেখাই। এটাতে স্মার্ট ড্রাইভিং এডিশন কিন্তু আছে আপনার। তার পাশাপাশি হচ্ছে এখানে বিওয়াইডির যে অপশনগুলো, অর্থাৎ হচ্ছে আপনার ডিলিংক ডিপাইলার, এটা সেম, কিন্তু এখানে বিওয়াইডির স্মার্ট ড্রাইভিং এডিশন হওয়ার কারণে আমি এটাকে একটু ডার্ক বা লাইট করে নিই, তাহলে দেখতে সুবিধা হবে। তো এখান থেকে অনেক কিছুই আপনারা কন্ট্রোল করে নিতে পারবেন। তার পাশাপাশি হচ্ছে ভয়েস কমান্ডের মাধ্যমে কন্ট্রোল করা যায় এবং ডিলিংক ডিপাইলার সেম সিস্টেম, বাট এখানে ডিপাইলারে গিয়ে দেখেন সেফটি অ্যাসিস্ট, পার্কিং অ্যাসিস্ট, যেটা হচ্ছে বিওয়াইডির স্মার্ট ড্রাইভিং এডিশনটা। এবং সেই সঙ্গে এই গাড়িটার 360 ভিউটা আপনারা এখানে চেক করতে পারবেন। তার পাশাপাশি রেফ্রিজারেটরটাকে আপনারা কুলিং সিস্টেমটা অন করতে পারবেন। এবং সেই সঙ্গে অন্যান্য যে অ্যাপগুলো আছে, এটা চাইনিজ ভ্যারিয়েন্ট যেটা আমরা ইউজ করি সেটার জন্য, বাট গ্লোবাল মার্কেটে এটা একটা ডিফারেন্ট হয়। বিশেষ করে হচ্ছে লেফট হ্যান্ড ড্রাইভ কান্ট্রিতে সেম গাড়ি যায়, বাট রাইট হ্যান্ড ড্রাইভ কান্ট্রির জন্য এটা ঝামেলা। লেদার র্যাপড স্টিয়ারিং হুইলসটা যেটা বলতেছিলাম যে প্যাডেল শিফটার আছে এবং এটাকে অ্যাডজাস্ট করে নেওয়া যায়।
ওই হুকটার মাধ্যমে অ্যাডজাস্ট করতে হবে। তো এটা ম্যানুয়ালি করতে হবে, এটা অটোমেটিক না। তার পাশাপাশি এখানে লোগোটা দেওয়া আছে, HUD পাচ্ছেন আপনারা। এবং সেই সঙ্গে হচ্ছে উপরের দিকে দেখেন একটা সানগ্লাস বক্স আছে, লাইটটা টাচ করলে জ্বলে বন্ধ হয়। এক হাত দিয়ে আমি ভিডিও করতেছিলাম আর ইয়ে করতেছিলাম, খুবই ডিফিকাল্ট ছিল সিচুয়েশনটা। যাই হোক, একটা গ্লাস রুফ পাচ্ছেন, তার সঙ্গে সানশেড পাবেন। অর্থাৎ এই গ্লাস রুফটা কিন্তু সানরুফ না, এটা ওপেন হবে না, বিগ প্যানোরামিক গ্লাস রুফ আপনারা পাবেন। এবং সানশেডটা আপনারা চাইলে ওপেন বা ক্লোজ করে নিতে পারবেন। সেই সঙ্গে আরও কিছু, মানে এই গাড়িটার এগুলো এখন BYD করে কেমন যে সব ধরনের প্যাকেজ ওরা একসঙ্গেই প্রোভাইড করার চেষ্টা করতেছে আর কি। এবং প্রাইসগুলো আরও কমাইছে চাইনিজ মার্কেটে, মিররের সঙ্গে লাইট দেখেন। তো ইন the ফিউচারে আপনারা BYD-র যে গাড়িগুলো পাবেন অবশ্যই বেটার অপশন পাবেন, যেগুলো এখন বাংলাদেশে অ্যাভেলেবল। বা সং প্লাসের যেমন হচ্ছে আরও আপডেটেড ভার্সন আসছে, স্মার্ট ড্রাইভিং এডিশন আসছে। বাট হচ্ছে সি লায়ন 6 হিসাবে যদি আপনারা নেন, 2026 সালে যে মডেলটা আমরা চাইনিজ মার্কেটে পাচ্ছি ওটাতে কিন্তু ফ্রিজও আছে। তো সেকেন্ড রোটা দেখেন, সেকেন্ড রোটাতে আমি enough space, leg space, head space পাবো। বাট থার্ড রোটাতে আমি এই গাড়ি কখনো বসি নাই, কারণ এনাফ স্পেস আমার জন্য হয় না, আমি যেহেতু 186। তো সেকেন্ড রোটা মোটামুটি ঠিক আছে, কোনো সমস্যা নাই। বাট আপনি যদি এনাফ মানে ওরকম স্পেস টিস্পেস খুঁজেন তাহলে আপনাকে ডেঞ্জা N9 গাড়িটা নিতে হবে BYD-র, অথবা হচ্ছে আইতো M9 এই টাইপের গাড়িগুলো নিতে হবে। এবং এখানে দেখেন যে আপনার ফ্রিজটা আছে, তার পাশাপাশি দুটা USB port পাচ্ছেন এবং ওই সুইচগুলোর মাধ্যমে হচ্ছে সেকেন্ড রোটা আমরা অ্যাডজাস্ট করে নিতে পারি, সেকেন্ড রো না, কো পাইলট সিটটা অ্যাডজাস্ট করে নিতে পারি। তার পাশাপাশি এখানে মাঝখানের দিকে কোনো এন্টারটেইনমেন্ট স্ক্রিন দেওয়া নাই, বাট এই বিগ প্যানোরামিক গ্লাস রুফটা এটা একটা গুড ফিলিংস দিচ্ছে। এয়ার ভেন্টগুলো দেখেন, লেফট সাইডে একটা আছে, লাইটও আছে, রাইট সাইডে আবার এয়ার ভেন্ট পাবেন আপনারা। তো আমি থার্ড রোটাতে হয়তো বা যাবো না, কারণ খুবই ডিফিকাল্ট হয়ে যায় থার্ড রোটাতে যদি আমি ফোল্ড করে যেতে পারি, মানে যাইতে চাই, তাহলে খুবই কষ্ট হয় আমার জন্য। আর আপনারা যারা টিনেজার আছে বা হচ্ছে যারা বেবিদের জন্য থার্ড রোটা ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি চেষ্টা করি আর কি মোটামুটি ডিটেলসে গাড়িগুলো আপনাদেরকে জানানোর জন্য, কারণ একটা সময় না বাংলাদেশে এই গাড়িগুলো যাবে। আজকে থেকে 4-5 বছর আগে যখন আমি ভিডিও করতাম তখন অনেক গালিগালাজ শুনতাম যে বাংলাদেশে নাই, কি হবে না হবে দেখে। বাট এখন কিন্তু দেখেন ম্যাক্সিমাম গাড়ি কোম্পানি কিন্তু বাংলাদেশে আনঅফিসিয়ালি অনেকগুলোই চলে গেছে। বাট অফিসিয়ালি যখন যাবে তখন দেখবেন যে প্রাইসটা হয়তো বা যদি ভালো কোনো গভর্নমেন্ট হয়, বাট বাংলাদেশে বলা খুব মুশকিল, দামের ক্ষেত্রে একটা সব জায়গায় দুর্নীতি, সব জায়গায় মনে করেন যে প্রবলেম। হ্যাঁ, তো সেক্ষেত্রে আসলে আমাদের কপাল খারাপ যে না হলে রিজনেবল প্রাইসের মধ্যে গাড়িগুলো বাংলাদেশে পাওয়া সম্ভব ছিল, বাট এটা হওয়া খুবই ডিফিকাল্ট। এখন জানি না ইলেকশনের পরে কি হবে, এটা বলা আরও মুশকিল।
হ্যাঁ, তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন যে অন্যান্য যে গাড়িগুলো আছে ওগুলোও চেক করার জন্য। একটা সময় যদি আমাদের কাছে বাংলাদেশে এই অপশনগুলো আসে তাহলে যেন আপনারা সব কিছু বিবেচনা করে আপনারা কিনতে পারেন, কারণ টাকাটা আপনার কষ্টের টাকা, আপনাকেই ডিসাইড করতে হবে যে কোন জিনিসটা আপনার জন্য ভালো হয়। তো থার্ড রোটাতে আমি যাব না, থার্ড রোটা হচ্ছে বেবিদের জন্য অথবা টিনেজারদের জন্য ঠিক আছে, এবং এইভাবে আগায় বা পিছায় নিয়ে আপনাকে থার্ড রোটাতে যাইতে হবে। তো সেক্ষেত্রে আমার জন্য খুবই প্রবলেম হবে। আর অন্যান্য যে ভিডিওগুলো ওগুলো আপনারা চেক করে দেখেন, বাংলাদেশে একটা সময় যখন পাবেন তখন আপনারা বিবেচনা করবেন কোনটা হচ্ছে আপনাদের জন্য বেটার হয়।